চালের গুঁড়া দিয়ে আজকে অন্যরকম একটা পিঠা তৈরি করব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এটা যে খেতে কত মজার, তো এটা কিন্তু বানাতেও অনেক অনেক সহজ, যে কেউ কিন্তু বানাতে পারবেন এই পিঠাটা। আর এই পিঠা বানানোর জন্য প্রথমে এখানে আমি খেজুরি গুড় দিয়ে দিলাম, তারপর দিব নারিকেল কোরানো, আর সামান্য পরিমাণে পানি দিব। পানি দিয়ে এটাকে জাল করে নেব। আর এটা যখন পানিটা শুকিয়ে যাবে তখন কিন্তু একদম মানে ঘন হয়ে আসবে, যেরকম কালারটাও দেখেন চেঞ্জ হয়ে আসছে, কারণ হচ্ছে গুড়টা গলে এরকম কালার আসছে। আর এটা কিন্তু একদম পানি শুকিয়ে নিতে হবে, যখন এই যে আঠালো ভাব আসবে তখনই কিন্তু এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। আর এটা কিন্তু হয়ে গেছে, তো চুলাটা বন্ধ করে দিলাম। আর এখন এই যে পরিমাণ মতো পানি দিয়ে তারপর এখানে একটু লবণ দিয়েছিলাম। আর বলক আসার সময় এখানে এক বাটি চালের গুঁড়া দিয়ে দিলাম, শুকনা চালের গুঁড়া। আর এটা দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু হয়ে গেছে, তো চুলাটা বন্ধ করে দিলাম। আর এগুলা কিন্তু অফ ক্যামেরায় ভালো করে মথে নিয়েছিলাম। তারপর অল্প অল্প করে ডো নিয়ে এখন দেখেন এই যে লম্বালম্বি করে একটা রুটি বানিয়ে নেব, যেরকম আমরা অনেক সময় লুচি খাই সেরকম করে বানিয়ে নিচ্ছি। আর এগুলা কিন্তু একটু লম্বালম্বি করে বেলতে হবে, একদম মোটাও হবে না আর পাতলাও হবে না। আর এই যে নারকেল কোরানোটা আমি যে এটাও লম্বালম্বি করে এটা দিয়ে দেবো এটার ভিতরে পোরটা। আর এটা দেখে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি এটা। দুই সাইডে একটু মানে চেপে দিতে হবে যাতে মানে পরবর্তীতে খুলে না যায়। আর এই পিঠাটা যে কেউ বানাতে পারবেন, কিন্তু অনেক সহজ কিন্তু এই পিঠাটা। আমি আমার পছন্দ মতো ডিজাইন করে বানিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু অনেক সহজ, তো আপনারা কিন্তু অনায়াসে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠার ডিজাইনটা করার জন্য অবশ্যই কিন্তু একটা শুন লাগবে, কারণ শুন দিয়েই সুন্দর করে পিঠার ডিজাইনটা করা যাবে। আর এটা তো মানে বলে বোঝানোর মতো না, এটা দেখে আপনারা পারবেন এটা করতে। তো খুব সহজে কিন্তু এই পিঠার ডিজাইনটা করা যায়, তো আপনারা অবশ্যই চেষ্টা করতে পারেন এই পিঠাটা বানানোর সময়। তো দেখতেই পারছেন যে কত সহজে একটা ডিজাইন হয়ে গেল।
আর এখন এই যে অল্প একটু ডো নিয়ে আমি তো অরেঞ্জ কালার করেছিলাম, সেটা দিয়ে মানে পিঠাটা বানাচ্ছি একটা। তো সেমভাবেই বানিয়ে নিচ্ছে আরেকটা। আর এটা ওই যে নারকেল পুরটা লম্বালম্বি করে দিচ্ছে। আর এই পিঠা বানিয়ে কোনো মেহমান আসলে দিতে পারেন বা গায়ে হলুদে অনেক রকম পিঠার ডিজাইন করে দিতে হয়, তখন এই পিঠাটা বানাতে পারেন। আর এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজার হয়। আর এই পিঠাটা ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে এবং কাড়াকাড়ি শুরু করে দেবে, কারণ এই পিঠা মানে খেতে কিন্তু অনেক মজার, তার জন্য বললাম আর কি। তারপর দেখেন আমি সবগুলো কিন্তু বানিয়ে ফেললাম। আর এখন এগুলা তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে তেলটা কিন্তু গরম হতে দিয়েছিলাম, আর এখন এগুলা ভেজে নিচ্ছি। আর এগুলা কিন্তু মচমচে করে ভেজে নিতে হবে। তারপরে যে এক সাইড এবং ওই সাইড উল্টিয়ে উল্টিয়ে দিয়ে ভেজে নিতে হবে এগুলা। এখন যেহেতু শীতকাল চলতেছে, পিঠা খেতে কিন্তু প্রতিদিনই ইচ্ছে করে। আর আমিও মানে চেষ্টা করি প্রতিদিন এরকম করে পিঠা বানিয়ে দিতে। আর বাসার সবাই কিন্তু অনেক অনেক পছন্দ করে, প্রতিদিন একটু একটু করে পিঠা বানিয়ে দেই, নতুন নতুন পিঠা। আর নতুন নতুন পিঠার রেসিপিগুলো আমি আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। আর এই যে পরেরগুলো ভেজে নিচ্ছি, তো সবগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে। তো এই পিঠাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন একটা ভেঙে দেখাচ্ছে আপনাদেরকে। আর এই পিঠার উপরে কি বলবো, তো এত ক্রিস্পি হয়েছিল আর খেতে যে কি বলবো, একসাথে কয়েকটা খেতে পারবেন। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।